আপনি যখন কোনো লোককে ভালো কাজের জন্য দাওয়াত দেবেন, তখন আপনি লোক সিলেক্ট করবেন সেই সমস্ত লোকজনকে যাদের মধ্যে সততা আছে, যাদের মধ্যে আপনি ইমানের ছিটে ফোঁটা খুঁজে পান। ওই লোকগুলো ছাড়া আপনার দাওয়াত বিফলে যাবে। উদাহরণস্বরূপ আমরা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের যে ঘটনা সেটাকে বলতে পারি। তখনও আরবে ইসলাম প্রকাশ্য দাওয়াত দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পথ দিয়ে যাচ্ছিলেন, যেখানে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগল চড়াচ্ছিলেন। বলে রাখা ভালো, তিনি অন্যের বাড়িতে আশ্রয়াধীন কর্মযোগ্য একজন মানুষ ছিলেন, যিনি তার মালিকের ছাগলগুলো মাঠে চড়াচ্ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই ক্ষুধার্ত ছিলেন এবং তারা আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে ছাগলের দুধ চাইলেন। তিনি তখন বললেন যে না, আমি এগুলো তোমাদেরকে দিতে পারি না। কেন? এগুলো আমার মালিকের আমানত আমার কাছে। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে এর মধ্যে সততা আছে, একে দিয়ে কাজ হবে। তখন তিনি বললেন যে তোমার এখান থেকে কি আমি একটা ছাগল পেতে পারি যে এখনো বাচ্চা দেয়নি বা দুধ দেয়নি? তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুকনো একটি জরাজীর্ণ ছাগল এনে দিলেন, যেটা দুধ দেয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলের বুকে হাত বুলিয়ে দিলেন এবং আল্লাহর রাস্তায় দোয়া করলেন আল্লাহর কাছে। সাথে সাথে ছাগলটির দুগ্ধ পরিপূর্ণ হয়ে গেল। সেই দুগ্ধ দহন করে তারা খেলেন। এটা দেখে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ইসলাম গ্রহণ করলেন। তিনি কালেমা শাহাদাত পাঠ করলেন এবং পরবর্তীতে সে এমন একজন ভালো কারি হয়ে গেলেন যে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াতে পারদর্শী ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যদি কেউ শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে চাও তাহলে সে যেন মাসুদের মতো তেলাওয়াত করে। তো এই একই কাজ আপনি যখন কোনো ভালো উদ্দেশ্যে দাওয়াত দিবেন, সেই লোকগুলোকে খুঁজে বের করতে হবে আপনার, যে লোকগুলো অবিডিয়েন্ট, একদম অনুগত যেটা বলা চলে, একটা বিষয়ে যাকেই কথা দেবে কথাটা রাখবে, এই লোকগুলোকে খুঁজে বের করার চেষ্টা করবেন, তাহলে আপনার দাওয়াতি কাজটা হবে সফল। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।